ওনাকে দেখে আমার নানির মতোই মনে হয়েছে যে আমার নানি থাকলে তো ফালাই দিতে পারতাম না। তো ওই জায়গা থেকেই হচ্ছে আরো বেশি মায়া জন্মাইছে। তো ওই আমার নানি হিসেবে ওনাকে রাখছি। তো এখন নানি হিসেবে ওনাকে হচ্ছে আমরা যতদিন আছে ততদিন নানি হিসেবে ওনাকে রাখবো, আবার হচ্ছে মানে যত্ন করে যাব।
আচ্ছা, এই যে দীর্ঘ 6 মাস আপনার কাছে সখিনা বেগম, তো তার পরিবারের সাথে আপনি কতদিন পরে কথা বলছেন এখন? মানে কারাগারে যখন ছিল তখন আসলে আপনি কি মনে করছেন? আপনি তো তার ধরেন আপনজন না, আপনজন না হলে কিন্তু আপনি আশ্রয়দাতা, আশ্রয় দিয়েছেন।
জি।
তো এখন সেই অনুভূতিটা যদি একটু বলেন।
উনি তো আমাদের সাথে থাকতে থাকতে আপন হয়ে গেছে, ধরতে গেলে মায়া হয়ে গেছে। এখন আমার নানি যদি থাকতো ওনাকে তো আমরা ফালাই দিতাম না। আমার নানিকে কিন্তু এইভাবেই ভালোবাসছিলাম। হয়তো বা আল্লাহর বিধানেও আমার নানি চইলা গেছে। এরপরে যখন আমাদের আশেপাশে অনেকের কাছ থেকে ওর যখন শুনছে যে ওনার নামে মামলা হয়ে গেছে, তখন আমাদের আশেপাশে অনেক মানুষ ওনাকে হেল্প করছে। তো ওনাদের হেল্প আর হচ্ছে আমার আর আমার মার হেল্প দিয়ে মানে পরিশ্রম দিয়ে হচ্ছে ওনাকে আমরা জামিন করাইছি।